আমরা একটা ঘরের মধ্যে সবকিছু করতাম,
ও
মানে ঘরটাই শুধু বড়, আর আদার্স কোনো বারান্দা, মানে পুরোনো বাড়ি যেমন হয় চালির বাড়ি ওই রকম আমাদের আগে ছিল এরকম ঘর।
হ্যাঁ হ্যাঁ, ও মা আমাদের এরকম ছিল, আমাদের শুধু ঘরের মধ্যেই আমাদের মনে করো রান্নাঘর, খাওয়ার ই থাকার জায়গা, সব কিছু আমাদের একটা ঘরের মধ্যেই ছিল।
হুম। আর একটা
তো দেখো এখানে চারজনের জন্য খাবার বেড়ে নিচ্ছি। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করলাম। কালকে ঘুরে টুরে আসার পর আমার শরীরের অবস্থা যে খারাপ হয়েছিল তোমাদের আর কি বলবো। ঘুরতে গিয়েও আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো। কেউ গাড়িতে ঘুমায়নি প্রথম দিকে, পরে যদিও আমি ঘুমিয়ে গেছি, আর আমার পরে মনে হয় কল্লোলও ঘুমিয়েছে কিছুক্ষণ, মাও ঘুমিয়েছিল। মানে আমার মধ্যে এমন বেভোর হয়ে কেউই ঘুমায়নি, শরীর এত খারাপ হয়ে গেছিলো, এত রোদ, রোদের মধ্যে। আর আজকে দিদি একদম সকাল সকাল চলে এসেছে, মানে সাড়ে দশটা বাজে না তখন, সাড়ে দশটায় চলে এসেছে। আমি আরে এত সকাল সকাল চলে আসলো। আর কালকে তো রাতে রান্না করে দিয়ে গেছিলো, আজকে আবার যে ও নিয়ে এসছে পাবদা মাছ, চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছ আজকে আর রান্না হবে না, আজকে ওই পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি রান্না করতে বলেছি। বেগুন দিয়ে দেখবে ইয়েটাও ভালো লাগে, এই ইলিশ মাছ, আবার পাবদা মাছটাও কিন্তু ভালো লাগে বেগুন দিয়ে। দুটো মেয়ে একসঙ্গে হলে দেখবে মনের কত কথা কিন্তু বেরিয়ে আসে। তো দিদিও অনেক কিছু আমার সঙ্গে শেয়ার করে, আর আমিও দিদির সাথে বলছিলাম যে আমরাও এরকম ছিলাম, কারণ দিদি তো আগের থেকে চিনতো না আমাদের। দেখো মা পুজো দিয়ে প্রসাদ দিয়েছে নকুলদানা, চিনির বদলে নকুলদানা দিয়ে দিচ্ছি সবাইকে, যদিও চিনি অল্প করে দিতেই হবে। তো প্রসাদটাও খাওয়া হলো আর মিষ্টিটাও খাওয়া হলো। প্রত্যেকটা মানুষ জীবনে উন্নতি করার পিছনে অনেক কিছু মানে আগের কাহিনী থাকে, যেটা আমি অনেককেই দেখেছি যে আগে প্রচুর কষ্ট করেছে, তারপরে আস্তে আস্তে সে জীবনে উন্নতি করেছে। তো এই দিদির কাহিনী শুনেও যেটা বোঝা যায় যে আগে অনেক কষ্ট করেছে কিন্তু এখন অনেকটাই ভালো আছে। তারপরেও মানুষের জীবনে অনেক কিছু সমস্যা থাকে, যার কারণে অনেক স্ট্রাগল করতে হয় জীবনে, যেটা আমরাও এখনও পর্যন্ত করে যাচ্ছি। এক একজন এক এক রকমভাবে জীবনে সুখী, কেউ মনে হয় পৃথিবীতে একদম চিরসুখী হয় না, সবার এই কিছু না কিছু সমস্যা রয়েই যায় যেন সবসময়। এই যে দেখো এই সবজিগুলো আজকে নিয়ে এসছে। তার মধ্যে যে মিষ্টি কুমড়া ছিল, ক্যাপসিকাম, কাঁচা কলা, এখানে কি আছে দিদি? ভেন্ডি, এটা ফ্রিজের নাকি?
হুম হুম হুম।
আর এগুলো আজকে নিয়ে এসছে করলা, তারপর টমেটো, আর ওটা হচ্ছে আমার গাছের সার, এটা দিতে হবে। আলু পটল দিয়ে, তারপরে আরেকটা কি দেবে চচ্চড়িতে, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে মাছের তেল, এগুলো দিয়ে
আলু পটল, মিষ্টি কুমড়ো, এটা চচ্চড়ি আর বেগুন আলু দিয়ে তরকারি।
বেগুন আলু দিয়ে মাছের তরকারি। আর এখানে হচ্ছে মাছ ভাজছে, পাবদা মাছ। এই যে মানে খুব ফাটে জন্য এরকম করে দিদি ঢাকা দিয়ে রেখেছে, জালটা কমিয়ে দিয়ে। এরকম করে মাছ ভাজলে অনেক মানে ই থাকে একটা, যে আস্তে আস্তে কাজও করা যায় আর তেল ছিটার একটা ভয় যে সেটা নেই।
হুম, ভাইকে না দিয়ে আগে আমায় দিচ্ছে।
ওই তো ওই ঘরে সবাইকে নিয়ে চলে যাবো। এই গাছটা আমি এই ঘরে আসলে দেখবই, কারণ মানি প্ল্যান্টের গাছটা খুব ভালো লাগে। আর কাকিমা দুটো তুলসী গাছ আমার জন্যই করে রেখেছে, বলেছিলাম তো তুলসী গাছ পাচ্ছিলাম না, দোকানে ওই দিন খুঁজে আসলাম নেই। তো কাকিমার বাড়িতে যে একজন কাকু আসে উনি গাছের পরিচর্যা করে, তারপরে দুটো গাছ নাকি আমার জন্য রেখেছে। দেখো না এই গাছটা কি সুন্দর ছিল, এখানে এনে রেখেছি, বাস পাওয়া গেছে। না তো বাইকে যাবে হচ্ছে পোস্ট অফিস। আর এই গাছটার মধ্যে দেখো আজকে জলটা বদলে দিয়েছি মানি প্ল্যান্টের, পরিষ্কার জল। দেখো এই বিছানা টিছানা সব কিছু আমাকে গুছাতে হবে, ঘর দুয়ার আজকে গুছাবো ভাবছি, পুরো কেমন জঙ্গল হয়ে গেছে। কই তুমি?
এদিকে দাও।
এই যে দেখি ভোলানাথকে একটু দেখাও তো।
কোথায় পাবো?
ওই তো ভোলানাথ তোমার হাতে। এমা বলে কি কোথায় পাবো, ইস ভুলে গেছিল।
রাতে কই? ওই
তো এই রিংটা কে দিয়েছিল তোমাকে?
তুমি
যেটা চাবির রিং হবে, ভোলানাথ থাকবে। তোমরা কালকে কমেন্টে বলছিলে যে একটা গাছ আনার পর দু তিন দিন এমনিতে রেখে দিয়ে পরিবেশের সাথে খাপ খাইয়ে তারপরে লাগাতে হয়, তো এই কথাটা আমিও শুনেছিলাম। তো এই যে দেখো ঝিনুক দি বলেছিল।
এবং এটা আমি হলো এটা আমি আগের থেকে মুখে জানাইছিলাম।
হ্যাঁ তুমি খালি না, প্রথমে জানিয়েছিল ঝিনুক দি, মনে আছে?
হ্যাঁ, তারপর তুমি বিশ্বাস করো না, তুমি আনিয়ে লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে কতক্ষণে লাগাবো গাছ, আনন্দে আনন্দে লাগিয়ে দিই। দেখো মিকি কিভাবে দেখছে। গাড়িটাকে ঘুরিয়ে রেখে তারপরে আবার আসবে না?
হ্যাঁ,
গাড়িটাকে ঘুরিয়ে রেখে আসবে তাই তো?
রাস্তায় রেখে আসবো।
হ্যাঁ
খুব চাপ এখানে।
জল আছে, আমাকে আসতে হবে,
না।
দিয়ে দিই। আয়ুষ নাও, নাও দে দাও, দে দাও, না আয়ুষকে দিয়ে দিই। ওই দেখো দেখো দেখো, দিবে না ও।
দেবে না, দেবে না।
নাও আয়ুষ নাও, আয়ুষ নাও। ও মিকির প্রিয় খেলনা। তো এই যে দেখো এদিকে চচ্চড়ি হচ্ছে।
আমি বলেছিলাম ভিডিওতে যে একটা তরকারি আমি রান্না করবো না, তারপর সবাই বলছে না তুমি রান্নার দিকে যেওই না বর্তমান, শরীরটা আর একটু সুস্থ হোক, বুঝলা?
এবার বুঝতে পেরেছি।
এই দেখো মাছের তেল আর ডিম দিয়ে চচ্চড়ি করেছে, শুধু চচ্চড়ি না, বেশ ভালো হবে, এটা খেতে দারুণ লাগে তেল চচ্চড়ি, এটা তেল প্লাস ডিম চচ্চড়ি হয়ে গেছে। তো এই যে দেখো পাবদা মাছ দিয়ে দিদিকে বললাম আলু আর বেগুন দিয়ে রান্না করতে, এটা আমিও করতাম। সর্ষে বাটা তো এই গরমের মধ্যে খেতে আর মনে মন চাইলো না, দেখো না বাইরে কি পরিমাণে রোদ আর বিশাল গরম, তো ওই জন্য বললাম আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল করে রান্না করার জন্য। আর এখানে হচ্ছে মিকির জন্য চিকেন বসিয়েছে সবজি দিয়ে। ওই মাত্র পোস্ট অফিস থেকে আসলো, এসে দেখো এক গাদা প্যান্ট নিয়ে যাচ্ছে, আমাকে বলছে কি এই প্যান্টগুলো বিক্রি করে দিই।
বিক্রি করে দেবো, বিক্রি করে চানাচুর দিন।
আমি সত্য বিশ্বাস করছিলাম যে আর কি বলে, এখন অনেকগুলো প্যান্ট নিয়ে যাচ্ছে কাটাতে, মানে ওর লম্বা হয়ে গেছে প্যান্ট। আর দিদি রান্না করে দিয়ে চলেও গেছে। আমি ঘর দরটা একটু গোছাবো, তবে ভিডিওটা এডিট করছি। কালকে যে মন্দির গেছি ব্লগটা তো তোমাদের দিতে হবে, তাই ভিডিওটা এডিট করে নিচ্ছি। আর ও গেল হচ্ছে মানে টেলারের ওখানে দিয়ে আসবে। বাইরে খুব রোদ উঠেছে দেখো, রোদ দেখলে ভয় লাগে, কলকাতার গরম মারাত্মক গরম। বলেছিলাম কাকিমা আমার জন্য তুলসী গাছ রেখেছে, তো ওই যেই মাত্র
দশ হাজার দুই টাকা আছে।
গাছ নিয়ে আসলো, পাঁচ হাজার এক টাকা একটা করে
হুম, দশ হাজার দুই টাকা দিয়েছে।
সোনার তুলসী গাছ। দেখো খুব ঝাঁকড়া গাছ। বাইরে দেখো হঠাৎ করে সূর্যটা কেমন যেন ইয়ে হয়ে গেল, বৃষ্টি হচ্ছে মনে কোথাও। তো এই দেখো তুলসী গাছগুলো কি সুন্দর, কি সুন্দর হয়েছে। ভিডিওতে বলে দিই thank you কাকিমা এত সুন্দর গিফট করার জন্য। আমি অনেক দিন যাবৎ ভালো তুলসী গাছ খুঁজছিলাম, ভালো কি আমি তুলসী গাছই পাইনি। দোকানে গেছিলাম কালকে, বাঁচে না, বড় তুলসী গাছ কিনে আনি, ঠকিয়ে দেয়।
বড় বড় তুলসী গাছ বাঁচে না,
তুলসী গাছ দেবে একটা, তাও ঠকিয়ে দেয়, ভাবতে পারছো? সব জায়গায় এরকম আছে। বেলি ফুলের কুড়ি। তুলসী গাছকে এখানে রাখি, কয়েকদিন একটু পরিবেশের সাথে খাপ খাক, তারপরে মাটিতে লাগিয়ে দেবো। ছোট আছে তাও তো মনে হয় পড়ে যাবে নাকি, এখানে রাখলে পড়বে না। আচ্ছা ব্যাস এখানে থাক, কয়েকদিন পরিবেশটাকে চিনুক, তারপরে লাগিয়ে দেবো টবের মধ্যে। ফুলগুলো নাই ফুটতে এত সুন্দর গন্ধ বেরিয়েছে জানো, এটা অল্প একটু ফুটেছে। তা দেখো আমরা শাশুড়ি বউ পিল অফ মাস্ক দিয়েছিলাম বলে ও বায়না করছিল যে আমাকেও দিয়ে দাও।
বায়না করেনি, মিথ্যা কথা আবার কয়। তুমি জোর করে লাগাইছো।
ইস না একদমই না, তুমি বলছো আমিও লাগাবো, মুখটা পরিষ্কার হওয়ার দরকার আছে।
না না, জোর করে লাগাইছো।
হুম জোর করে বলে লাগাইছি মিথ্যা কথা।
আমার এগুলো দরকার হয় না, আমি ন্যাচারালি যা আছে তাই।
হ্যাঁ ওটা আরে বাপরে ন্যাচারাল করে তো দুধে আলতা গায়ের রং আমার কল্লোলের।
আমি দেখছো আমি মুখে কিছু লাগাই না।
না গো বন্ধুরা, ও বায়নাও করেনি, আমিও জোর করিনি, ওকে জাস্ট বলেছি তোমার মুখটা পরিষ্কার হবে, ইয়েটা লাগাও মাস্কটা। তো তারপরে যে এখন লাগিয়ে দিলাম, এখন শুয়ে আছে, না শুকানো পর্যন্ত তো তোলা যাবে না। তো এটা শুকাতে শুকাতে আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিই। অনেকেই প্রত্যেক দিনের ভিডিও হয়তো দেখে না, তো সেই কারণে অনেকে অনেক কমেন্টে প্রশ্ন করে। তো এক একজনকে এক একবার উত্তর দেওয়ার থেকে মনে হলো যে ব্লগের মধ্যেই সবটা বলে দিই, তোমরা তাহলে বুঝতে পারবে। তো কাজ করতে করতে তোমাদের সাথে একটু কথা বলে নিই, যেটা তোমাদের অনেকের প্রশ্ন যে আমার কি চিকিৎসা তাহলে বন্ধ হয়ে গেছে রিপোর্ট খারাপ আসার কারণে? চিকিৎসা বন্ধ হয়নি, চিকিৎসা বন্ধ হলে আমরা এখান থেকে চলে যেতাম একদম পার্মানেন্টলি হয়তো, কারণ কারোরই ইচ্ছে করবে না নিজের বাড়ি রেখে এরকম ভাড়া বাড়িতে প্রায় মাসে প্রতি মাসে দশ হাজার টাকা খরচ করে থাকতে। তো আমাদের ঘর ভাড়া হচ্ছে সাড়ে আট হাজার টাকা, তারপরে কারেন্ট বিল আছে, খাওয়া খরচ আছে, সব কিছু মিলিয়ে কিন্তু প্রায় দশ হাজার টাকার মতো খরচ হয়েই যাচ্ছে প্রতি মাসে। তো আমার রিপোর্ট খারাপ আসাতে মন তো একটু ভেঙেছে, যেটা আমার ভেঙেছে, কিন্তু কল্লোলের হয়তো ভেঙেছে, কিন্তু ছেলে মানুষ তো অত বেশি প্রকাশ করে না। আমরা মেয়েরা যেমন কান্নাকাটি করে চিৎকার করে নিজের কষ্টটাকে বোঝাতে পারি, কিন্তু একটা ছেলে পারে না। আবার কি বলতো যে যার সমস্যাটা থাকে তার বেশি মনে কষ্ট, মানে কষ্টটা তো আমার বেশি, কারণ সমস্যাটা যেহেতু আমার, ওই জন্য মনে হয় যে আমার জন্য হয়তো সব কিছু শেষ হয়ে গেল, এরকম উল্টোপাল্টা অনেক কিছু মাথায় চিন্তা আসে। তো ওকে আমি বলেছিলাম যেদিন আমার রিপোর্ট খারাপ এসছে, মানে অ্যাকচুয়ালি রিপোর্ট খারাপ বলা যায় না এটাকে, যে রিপোর্ট আমার এখনও ঠিকঠাক মতো যেটা প্রেগনেন্সির জন্য লাগে সেটা ঠিকঠাক মতো আমার হয়নি, তো এটা আমার জন্য খারাপ বলছি, কিন্তু ডাক্তার কখনোই বলেনি যে রিপোর্ট খারাপ এসছে, তারা বলেছে শুধু একটু যে টাইম লাগবে। তো সেই টাইমটা কতদিন, আবার যেতে বলেছে দু তিন মাস পরে। তো এবার আমি ওকে বলেছিলাম যে ফ্ল্যাটটা তাহলে ছেড়েই দাও, আমরা বাড়িতে চলে যাই, আবার আসবো তারপরে দেখাবো, কারণ আবার যখন আসবো তখন হোটেলে থেকে ঠিক আমার ট্রিটমেন্ট করে তারপর বাড়ি যাব, কারণ কতদিনে কি ফাইনাল হবে সেটা আগের থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো আমি যাদের কাছে এই কথাটা বলেছি, প্রথমে তো কল্লোলকে বলেছি, তারপরে আরও কয়েকজনের সাথে বলেছি, সবাই আমাকে পুরো ধাওয়া দিয়েছে যে কখন কি হবে তুমি নিজেও জানবে না, তুমি শুধু ওষুধ খেয়ে যাও আর পুরো রিল্যাক্স থাকো, কোনো স্ট্রেস নেবে না, দেখবে তোমার কিছুদিন পরেই ঠিক হয়ে যাবে। তো ডাক্তারবাবুরাও কিন্তু তাই বলে দিয়েছে, কিন্তু আমার মনে মনে একটা ই হয়েছে যে আমার কারণে প্রত্যেকটা মানুষ এত কষ্ট করে কলকাতায় এসে থাকছে। তবে এটা ওদের কাছে দেখো, কল্লোল তো বলছে যে শহরটাই ভালো, এখানে বিজনেসটা ভালো হচ্ছে, বিজনেসে অনলাইন বিজনেসটা যেমন আমাদের ওখানে এতটা আমরা বেনিফিটস পাইনি, মানে এই যে আমরা যে পার্সেলগুলো ডেলিভারি তোমাদের কাছে দিতে পারছি ঠিক টাইম মতো, এই বেনিফিটসটা আমরা আমাদের গ্রামে কিন্তু পাইনি। একটা প্রোডাক্ট পাঠানোর পর টাইম দিয়েছি সাত দিন, কিন্তু পৌঁছাতে হয়তো কোনো সময় আট নয় দিন হয়ে গেছে, আবার কখনো পেয়ে গেছে টাইম মতো, কিন্তু মাঝে মাঝে একটু গন্ডগোল করে দিত। গ্রাম থেকে এত দূর যাওয়াটা, তো সব গ্রাম হয়তো সমান না, কিন্তু আমাদের ওখানে এরকম হচ্ছিল।
কিন্তু শহরের দিকটা কলকাতার মতো এমন জায়গায় অনলাইনটা খুব সুন্দর মানে ই করা যায়, যে জিনিসটা তুমি পাঠাবে একদম ঠিক টাইম মতো সবার হাতে পৌঁছে যায়। আর গ্রামে থেকে আমাদের অনেক প্রোডাক্টস হারিয়েছেও, মানে ওদের কাছ থেকে অনেক প্রোডাক্ট হারিয়ে গেছে। তো সেই কারণে কল্লোল বলছিল যে অনলাইন বিজনেসটা শহরে খুব ভালো হচ্ছে। আর আমার মানে যে কোনো দিন আবার হয়তো ডাকবে যে আপনার এতদিন ওয়েট করতে হবে না, আপনি চলে আসুন, এরকমও হতে পারে, কারণ এর আগেও এরকম হয়েছে, বলেছে একটা টাইম বেশি কিন্তু তার আগেই ডেকে নিয়েছে। তো আমার শরীর ঠিক করতে নিলে আমার মানসিক একটা যে শান্তি সেটা দরকার, শারীরিক অনেক কিছু ব্যাপার আছে, ভালো মন্দ খাওয়া দাওয়া সব কিছু। তো এই ক্ষেত্রে সব কিছু মিলিয়ে তারপরে ফ্ল্যাট ছেড়ে বাড়ি যাওয়ার যে সিদ্ধান্ত পুরোটাই ক্যান্সেল, এবং ঠিক মতো চলার চেষ্টা করছি। দেখি এবার বাকিটা ভগবানের হাতে।
এদিকে ভাত বেড়ে নিচ্ছে সবার জন্য। আচ্ছা, কি কি রান্না হয়েছে দেখাইছো?
তেল চচ্চড়ি, বেগুন ভাজা, বেগুন ভাজা যদিও কালকের ছিল, গরম করছে আজকে,
ও ও
তার সাথে পাবদা মাছের তরকারি।
দেখি তরকারিগুলো একবার। ওইটা পাবদা মাছের, ওয়াও, সেই তো দেখা যাচ্ছে ভালো হয়েছে মনে হচ্ছে।
এই যে হুম, দেখেই বোঝা যাচ্ছে ভালো আছে।
হুম, আর তেল চচ্চড়িটা আমার তো প্রিয়।
তোমার তেল চচ্চড়ি প্রিয়, পাবদা মাছ প্রিয়।
ও সুপার।
এই দেখো দারুণ না?
আর এটা আর এটা কি?
আরেকটা কিছুই না।
এই যে একটা বেগুন ভাজা, তাই তো?
হ্যাঁ,
তিনটে দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয় রেগুলার, মাঝে মাঝে চারটে হয়, পাঁচটা হয়, কিন্তু আজকে তিনটে। দারুণ সব রান্না, টেস্টি টেস্টি। তো এখন সবাই হুম এখন আমরা সবাই মিলে বসে খেয়ে নেব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ভালো রান্না করে দিদি।
আরে দেখেই বোঝা যাচ্ছে এটা পোস্ত টোস্ত দিছে না মো?
এই না, এটা মাছের ডিম।
মাছের ডিম, আচ্ছা আচ্ছা।
হুম, মাছের ডিম দিয়ে বিভিন্ন সবজি দিয়ে,
হুম হুম, তেলও রয়েছে মাছের।
হুম, মাছের তেল, ডিম।
ওয়াও।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে টেবিলটা মুছে তারপরে বাসনপত্র ধুয়ে তারপরে একটু রেস্ট নেব, কারণ বিকেলবেলাতে আবার যোগা ক্লাস আছে। তো খাওয়া দাওয়া করে একটু এক দু ঘন্টা যদি রেস্ট না নিই তখন আবার যোগা ক্লাসে গিয়ে আবার ঠিকঠাক মতো করতে পারবো না। আজকের পরে আবার দুদিন বন্ধ, শনি রবি বন্ধ থাকে। তো যাই হোক, একটা ব্যাপার কি জানো, মনটা তো সত্যি খারাপ হয়। একটা মেয়ে মানুষের অনেক কিছুর মানে যাই হোক না কেন, একটা মেয়ে মানুষ চায় মা হতে, এবং সেখানে যদি কোনো সমস্যা থাকে এবং নিজের, তখন কিন্তু এটা মেনে নেওয়া যায় না। একটা মেয়েই একটা মেয়ের সমস্যাটা বুঝতে পারে, একটা পুরুষ মানুষ কখনোই মেয়ের ইয়েটা অতটা বুঝতে পারে না, একটা মেয়ে যতটা বুঝতে পারে। তারপরেও কি বলতো, ফ্যামিলির একটা সাপোর্ট তো অবশ্যই দরকার, যেখানে স্বামী সবসময় পাশে থাকবে। তো আমাদের যে একদম সবসময় ভালো থাকে সেটা কিন্তু না, মাঝে মাঝে মনোমালিন্য, রাগ অভিমান এগুলো হয়েই থাকে। তো তখন আর কি অনেক কিছু ভাবনা মাথায় চলে আসে যে কেন কি হচ্ছে সব। দেখো ঘর থেকে তো টেরই পাইনি, এই যে দেখো বৃষ্টি ফোঁটা পড়ছে। তো এখন আবার মাকে বললাম ছাতাটা দিতে, বৃষ্টি পড়ছে ঘর থেকে তো একদমই বোঝা যায়নি, যদিও আমি ট্রাই করিনি দেখার জন্য। কী হয়েছে গুটুন, থাকো, তুমি তো জানোই আমি প্রত্যেকদিন যোগা ক্লাস যাই, জানোই তো, থাকো।
মুখটা অন্ধকার। থাকো, একটু পরে আসবো, ঠিক আছে? দুটো চোখ, দুটো চোখ দেখা যায়। একটু পরে আসবো, ঠিক আছে? কি যেন টেনশন করছে মিকি। পাইছো দাদা? অল্প অল্প বৃষ্টি পড়ছে, তারপরেও ছাতাটা না নিয়ে যদি ভিজে যাই আর সর্দি জ্বর হবে তখন। এই দেখো বৃষ্টি। তো যোগা ক্লাস হয়ে গেল। দেখো বাইরে বৃষ্টি হয়ে রাস্তা পুরো ভিজে গেছে, ছাতা মেলে নিয়েছি। তো দেখো আবার একটু বাইরে বেরিয়েছিলাম দুজনে মিলে, আর যাওয়ার পথে মার জন্য নিয়ে নিচ্ছি ব্লাউজ। আজকে কতদিন যাবৎ মনে হচ্ছিলো যে ব্লাউজ নিতে হবে, তো আজকে ফাইনালি নিচ্ছি। চারটা ব্লাউজ নিয়ে নিচ্ছি, চার রকমের, চার রকম বলছি, চার রঙের আর একই রকমের, মানে বত্রিশ সাইজ আর চারটা চার রঙ আর কি। তো এই যে দেখো বাড়িতে নিয়ে আসলাম, এই যে এখানে চারটা কালার রয়েছে আর একদম পিওর কটন। তো মার হাতে তুলে দিই, মা দেখে বলছে খুব সুন্দর হয়েছে। আর আমি মাকে বললাম যে কালকে থেকেই একটা একটা পরে শুরু করে দাও, কারণ এর আগে নতুন কয়েকটা শাড়ি হয়েছে মার সুতির, আমি দিয়েছি, তারপরে দিল্লির যে মাসিমণি, ওই মাসিমণি দিয়ে গেছে, তারপরে আগেরও ছিল নতুন শাড়ি কিনে দিয়েছিলাম বাড়িতে, এখানে এসে আবার দিয়েছিলাম। তো সব মিলিয়ে আমি কালারের সাথে একদম পুরো মানে শাড়ির কালারের সঙ্গে ব্লাউজের কালার পুরো ম্যাচিং করে নিয়ে এসেছি। তো মাকে এটাই বলছিলাম এই শাড়িটাও আর কালকের থেকে যেন না পরে, কারণ দেখতে কেমন লাগে, আর ব্লাউজগুলো কালকের থেকে শুরু করতে পরা। আর মার মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে কালারগুলো পছন্দ হয়েছে। আর আরও একটা জিনিস অনলাইনে অর্ডার করেছি মার জন্য, তো সেটা কালকে আসবে, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, আজকে ডাক্তারের কাছে যাওয়া হলো না। আর কল্লোল দাঁত পরিষ্কার করে এসছে আজকে, এক হাজার টাকা দিয়ে পুরো দুই মানে উপরের দাঁত এবং নিচের দাঁত পরিষ্কার করে এসছে। তো তোমাদেরকে কালকে দেখাবো, কারণ শুয়ে পড়েছে ওই জন্য। আর আমার তো গলার এই অবস্থা, আমি জানি না কোনো খারাপ কিছু ধরা পড়বে নাকি, একটা টেনশন তো কাজ করছেই, কারণ গলার যে পরিস্থিতি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।